যা আত্মালা ইত্যাতু ইলাত নবী কি সল্লাম একদল ফেরেস্ত আল্লাহ নবীর কাছে আজমন করলেন আল্লাহ নবী তখন ঘুমায় নবীজি ঘরের মধ্যে ঘুমাইতেছে একদল ফেরেস্তা নবীর সামনে আসছে এখন আপনাদের প্রশ্ন হুজুর নবীজি ঘুমাইলে আমরা হাদিস জানলাম কেমনি নবীদু ঘুমাই রইছি তো ফেরেস্তাল আসছে নবী এই কথা আমদ কেমনে জানাইলেন পুরা হাদিস শুনলে বুঝতে পারবেন নবীদু ঘুমায় রইছে তাও আবার জেনসেনও কি তার নাবো আরে শরী ফের বর্বা রসুল সাল্লাহাম ঘুমিয়ে আছে ফেরেস্তার এক ফেরেশতা বলতেছে ইন্নাহু না ইমুনি তো ঘুমায় আরেক ফেরেশতা কয় ইন্নাল আইনা না ইমা ওয়াল কলবা ইয়াকজান ওনার চোখ ঘুমায় অন্তর ঘুমায় না ওনার চোখ ঘুমায় তাহলে বুঝেইছে হাদিস কিভাবে জানছি আমরা ওনার তো অন্তর ঘুমায় না চোখ ঘুমায় জন্য যদি কেউ আজকে সকালে কোন একটা কিতাবের মধ্যে পড়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে উঠছেই ওযু ছাড়া নামাজ পড়ছে আমিও পড়ব এটা পাবেন হাদিসে সই হাদিসের মধ্যে পাবেন যে নবী আলি সাল্লাম ঘোম থেকে উঠছে নামাজ এটা সই পাবেন এখন কেউ এই সই হাদিসটা পাওয়ার পরে চিন্তা করলেন আজকে ইমাম সাহরের ধর্ম তো শীতকাল প্রচন্ড শীতকাল মসজিদে আসছে আসার পর ইমাম সাবরা এসে বলতেছে হুজুর শীতকালে উজু তো না করলেও চলে তো হুজুর কে কেন আজকে হাদিসে পাইলাম নবীজি সাল্লা আলি সাল্লাম ঘুম থেকে ঐটা লাগবে না কিচ্ছু লাগবে না চুপচাপ থাকে না নবীজি সাল্লি সাল্লাম ঘুম থেকে ওইটা অজু সারা নামাজ পড়ছে তাই শীতকালে একটু অজু না করলে কি হয় হুজুর কয়েকটা আপনি কি বললেন আমি তো বোহারি শরীফ পরাই বিশ বছর আপনি আমার হঠাৎ সেই হাদিস বললেন পড়ান কিন্তু বুঝেন নাই হাদিস হাদিস বুঝেন নাই পরে হুজুর বললো বাবা আমি তো হাদিস বুঝছি কয় কি তো আমার ঘুম আর নবীজির ঘুম আপনার ঘুম আর নবীজির ঘুম এক না আমি আপনি যখন ঘুমাই আমাদের চোখ ঘুমায় অন্তর ঘুমায় নবী যখন ঘুমায় শুধু চোখ ঘুমায় অন্তর ঘুমায় এই জন্য নবীর ওজু আছে না নাই ঘুম থেকে উঠলে নবী বুঝতে পারে কিন্তু আমি আর আপনি যেহেতু ঘুমাইলে আমাদের চোখ ঘুমায় অন্তর ঘুমায় তাই আমরা ওঠার পর জানি না উজু আছে না নাই তাই আমাদের অজু করতেই হবে আর নবী ঘুম থেকে উঠার পর বুঝতে পারে ওনার অজু আছে না নাই উজু না থাকলে ওনার কজুর প্রয়োজন হয় আর কজু থাকলে ওনার উজুর প্রয়োজন হয় না ওই মশালা আমার আপনার জীবনে ফিট করলে হবে না চিন্তা করছেন নি হুজুরের গিয়ে ভুল ধরছে চেয়েছিল রসুল আকরাম সাল্লা সাল্লাম ঘুমিয়ে আছেন এক ফেরেস্তা করে উনি ঘুমায় আরেক ফেরেস্তা করে না ওনার চোখ ঘুমায় অন্তর ঘুমায় না ফেরেস্তারা বললেন ইদ্রিবু লেখু মাসালা ইন্নালি সাহেবি যা মাসালান ফদ্রিবু লেঘু মাসালা যেই নবী ঘুমায় তার একটা দৃষ্টান্ত আছে তার দৃষ্টান্ত তোমরা বর্ণনা দাও ফেরেস্তাদের মধ্যে একজন বললেন তিনি তো ঘুমায় আরেক ফেরেস্তা কয় তিনি ঘুমায় না তার চোখ ঘুমায় তার অন্তর ঘুমায় না এবার তারা দৃষ্টান্তটা বর্ণনা দিয়েছেন এই দৃষ্টান্তটা সবার মুখস্থ করা লাগবে আপনারা মুখস্থ করবেন আগামীকাল চাইস্টলে বৈশাখ গিবৎ শেখায়ত না এই দৃষ্টান্ত একজন আরেকজনে বলবেন পারবেন তো ইনশাল্লাহ দাওয়া তো তাবলিগে যারা ঘাসতের আদব বলেন এই আপনি ঘাসতের আদব এটা বলবেন দেখেন নবী সাল্লাহ কি বলেন মাসালুহু কামাসালি রজুল আল্লাহ নবীর দৃষ্টান্ত হলো এমন এক ব্যক্তির মতো বানাদারা যে ব্যক্তি একটা ঘর বানিয়েছেন ওয়াজা আলাফিহা ঘরের মধ্যে একটা দস্তরখান বিছিয়েছেন দস্তরখানের মধ্যে সুস্বাদু রঙবেরঙের খাবার ও বা ইয়াং একজন আহ্বানকারীকে বাহিরে পাঠাইছে যাও রাস্তাঘাটে যাদেরকে পাইবা তাদেরকে দাওয়াত দেওয়ার বল এই ঘরের মধ্যে যারা আসবে তারা সুস্বাদু খাবার খেতে পারবে সবান আজ আইয়া দাদ আদ্দা ওয়া আকালাম তো একজন আয়েশা বলছে ভাইও ওমক ঘরে সুন্দর দস্তরখান আছে আপনারা আসেন যারা যারা খাবেন একদল তার কথা সত্য মনে করছে করার পর ঘরে গেছে সত্যি সত্যি দস্তরখানার সুস্বাদু খাবার খায়ছে সুবহান আল্লাহ মিজিবিদ দাঈ আর একদল তার কথার সাড়া দেয় না দার ঘরের মধ্যেও ঢুকে নাই ওলাম ইয়াদখুলিদ দার ঘরের মধ্যেও প্রবেশ করে নাই ওলাম ইয়াকুল মিনাল মাদুবা দস্তরখানার খাবারও খায় নাই তাহলে যিনি ঘোষণা dise তার কথা বিশ্বাস করার ক্ষেত্রে দুই দল একদল বিশ্বাস করছে ঘরে গেছে দস্তর খানের খাবার খাইছে আরেক দল বিশ্বাস করে নাই ঘরেও যায় নাই খানের খাবারও খায় নাই এই কথা ফেরেস্তা একদল আরেক দলের সাথে বলা বলি করে আমার নবী ঘুমায় আছে তবে নবীর চোখ ঘুমাইতেছে অন্তর দ্বারা সব উদ্দুল উদ্দি করতেস এই কথা বলার পর ফেরেস্তারা বললেন এটার ব্যাখ্যা দিয়ে দাও এই যে কথাটা বললাম এটার ব্যাখ্যা দাও এবার ফেরেস ব্যাখ্যা দিতে লাগলেন ফাদ্দার আল জান্না ঘরের দৃষ্টান্ত হলো আল্লাহর জান্না দস্তরখানের দৃষ্টান্ত হলো সুস্বাদু খাবার জান্নাত যিনি বানিয়েছেন তিনি হলেন আল্লাহ আল্লাহ জান্নাত বানাইলেন দস্তরখান বিছাইলেন একজন আহ্বানকারী পাঠাইলেন এই আহ্বানকারী অন্য কেউ নয় এই আহ্বানকারী হলেন যিনি ঘুমিয়ে আছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে মোহাম্মদ সাল্ল আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনাকে ডাকতেছে ওই ঘরের দিকে ওই দস্তর খানের দিকে নবীর কথা মানার ক্ষেত্রে আমাদের মধ্যে দুই দল এক দল কথা বিশ্বাস করে ঘরের মধ্যে যাই এর মানি যারা নবীর কথা মানবে তারা আল্লাহর জান্নাতের মেহমান তাহলে তারা জান্নাতের মেহমান হবে শেষে কি বলে দেখেন ফমান আত আহম্মদ সাল্লু আলাইহি ওয়াসাল্লাম যারা আল্লাহ নবীর কথা মেনে নেয় তারা আল্লাহর অনুসারী হয়ে যায় যারা নবীর কথা না মানে তারা আল্লাহ নাফরমান বান্দা হয়ে যায় তাহলে দুইটা একটা নবীরে মানা আর একটা নাফরমানি করা বলেন আমরা কোনটা মানবো না নাফরমানি করবো মানবো কারণ যে সুরে হাসরে ওয়াদা করছি নবী যা বলবে তা গ্রহণ করবো বুঝলে গেছে কোরআনে না ওয়াদা করছি যে আল্লাহ বলছে নবীরে যা দিয়েছি তা গ্রহণ করবা আমি গুরুত্বপূর্ণ একটা কথা বলার জন্য শুধু এগুলো বুঝাইতেছি

নবীর কথা কেন সুরে হাসরে ওয়াদা করছি নবী যা বলবে তা গ্রহণ করব এখন উবাদ ইবনে সামেদ বলেন আমরা নবীর কাছে বায়াত হলাম নবীর কথা শুনবো নবীর কথা মানব কোন ক্ষেত্রে দেখেন কি বলে আমার অনুকূলে হলেও নবীর কথা মানবো আমার প্রতিকূলে হলেও নবীর কথা মানব মানে আমার পক্ষে গেলেও মানব আমার বিপক্ষে গেলেও মানব কারণ কথাটা আমার নবীর আল মানশাত ওয়াল মুকরাহ মানশাত সুখেও মানবো মুকরাহ মানি দুখেও মানবো তাহলে সুখের সময় আমার নবীকে মানব দুঃখের সময়ও নবীকে মানবো এরপরে बोलतेছেন ওয়া আমলা নাজি আল আমর আহলা যোগ্য মানু যদি যোগ্যতার আসনে বসে যায় এটার বিরুদ্ধিতা আমরা করব না এই মর্মে আমরা বায়াত হলাম আর যদি অযোগ্য ব্যক্তি যোগ্যতার আসনে বসে যায় এটার বিরুদ্ধিতা করা ফরজ হয়ে যায় এটা এই মর্মে বায়াত হয়েছিল সাবরাহ আর কি বিল হক্কে হাইসুলা খাফিল্লা কিলা মাতালা ইম সব কথা বলতে কখনো আমরা কাউকে ভয় করবো না এই মর্মে নবীর কাছে আমরা বায়াত হলাম তাহলে নবীর কাছে আমরা বায়াত থলাম নবী যা বলবে তা শম্ভ এবং মানব কেন সুরায় হাসরে আমরা ওয়াদা করলাম আল্লাহ বলছেন আমার নবীকে যা দিলাম তোমরা তা গ্রহণ করো এখন নবী আমাদের কি কি নিষেধ করছে আর কি আদেশ করছে দেখেন তো একটু নাসাই শরীফ হাদিস নাম্বার চার হাজার একশো একষট্টি নাম্বার হাদিস কালা রসুল্লাহ সাল্লি ওসাল্লাম আল্লাহ নবী বলেন ভাই ইনি আলা আল্লাহ তুশরিকু বিল্লাহি শাইআ আমার কাছে তোমরা বায়াত খাও তোমরা আল্লাহর সাথে শিরিক করবে না তাহলে ওই যে আবার কোরআনে বলছে নবী যা বলবে তা মানব নবী বলছে শিরিক করা যাবে না তাহলে শিরিক করা শিরিক করা সিজদা কাকে দিতে হয় যদি মাজারে সিজদা দেওয়া হয় শিরিক আর শিরিক বলেন মাজারে সেদ্ধা দিলে সেদ্ধা দিতে হয় কাকে আল্লাহকে আল্লাহ বলছে শিরিক করো না নবী বলছে শিরিক করো না তো নবীর কথা কেন মানবো আল্লাহ বলছে নবী যা দেয় এটা গ্রহণ করো তাহলে এক নাম্বার শিরিক করো না এই মর্মে বায়াত হোক আমরা বায়াত হলাম ওলা তশ্রিপু তোমরা চুরি করবে না বায়াত হও ওলা তিনু তোমরা বেবিচার করবে না জিনা করবে না বায়াত হও জিনা কারে করে মানে আমাদের মাথায় একটা হিসাবে যে জিনা মনে হয় ওইটা

এই নারীর সাথে সরাসরি কথা বলাও হারাম সরাসরি কথা বলা মোবাইলে এটা আসতে হইলে যে নারীর সাথে সরাসরি দেখা দেওয়া হারাম এই নারীর সাথে সরাসরি কথা বলা মোবাইলে হ্যাঁ জোরে বলেন মোবাইলে তাহলে জিনাল লিসান আল মান্তিক মুখের জিনা হলো কথা বলা ওয়াজিনাল আইনি আন চোখের জিনা হলো দেখা চোখের জিনা দেখা ওয়ানফসু তামন্না ওয়া কাসতাই রং একটা মেয়ের সাথে কথা বললেন বলার পর বালি বালিশে মাথা লাগিয়ে চিন্তা করতেছেন না জানি এটা দেখতে কেমন আল্লাহ নবী অন্তরের zina করল এটা অন্তরের জিনা এটা কিসের zina অন্তরের জিনা তো এই জাতীয় zina মোলা হয় পুরা এলাকায় স্মার্ট ফোন তো চালানি না এটা হওয়ার সম্ভাবনা নাই তাহলে রাসূল সাল্লাল্লাহু বললেন এক নাম্বার শিরিক করবে না দুই নাম্বার চুরি করবে না তিন নাম্বার জিনা করবে না তাহলে জিনা এগুলাও জিনা হেঁটে হেঁটে কোনো নারীর দিকে যাওয়া পায়ের জিনা কোনো নারীর শরীর স্পর্শ করতে যাওয়া হাতের জিনা চ্যাটিং করা কোনো নারীর সাথে মোবাইলে এটাও হাতের জিনা অবৈধভাবে কোনো নারীর সাথে চ্যাটিং করা অপ্রয়োজনীয় এটা হাতের জিনা এটার জিনা হাতের জিনা হ্যাঁ হাতের জিনা এই জিনার এই জিনার মধ্যে লিপ্ত হওয়া যাবে না এটা রসুসাল্লাহ সাহেব সব আদাবদ্ধ ওয়ালা আউলা দেখুম তোমরা তোমাদের সন্তান হত্যা করবে না ওলা তাতু নামি মুফতা আন তফ তারুন আ হুমাই বানিয়ে মিথ্যা কথা বলবে না আপনারা অনেক কিছু বানিয়ে বলে ফেলেন ইমাম সাহেবের নামে বলে ফেলেন মসজেনের নামে বলে ফেলেন এলাকার একটা ভালো মানুষের নামে একটা খারাপ কথা রটায়া দিলেন এটা করা যাবে না লুবিজি বলছেন ওলা তা সুনি ফিমা নে কাজে তোমরা আমার নাফত মানে কর বানা তাহলে রসুল সাল্লা সাল্লামকে আল্লাহ যা দিয়েছেন এটা গ্রহণ করা যা থেকে নিষেধ করেছেন এটা থেকে বিরত থাকা এখন বলেন তো রসুল সাল্লা সাল্লাম আমাদেরকে কয়টা জিনিস দিয়ে গেছে দুইটা প্রথমে বলছে সব নবীরা তার উন্মুক্ত দুইটা বিষয় বলে ভালো করা জানায় আদে খারাপ জিনিসগুলো থেকে সতর্ক করে এখন এই ভালো আর খারাপগুলো আমরা পামু কই বলেন যেই জিনিসের মধ্যে পাব এই জিনিসের নাম বলেন কোরআন সুননা বলেন কোরআন সুন্নাহ এখন বলেন তো নবীর যা কথা মানব আমরা আর যার থেকে বিরত থাকবো এটা কয় জায়গায় পাবো এক নাম্বার দুই নাম্বার শুন মনে থাকবে তো হ্যাঁ ফল এবং সুল ল হিসাল্লাহ ল একটা কিতাবের নাম আদিস নাম্বার চল্লিশ নবীজি বলেন তারক কুম্মা ইনি একটা সুনতুন বিহী ফেলান তাদিল্লু আবাদা। আমি তোমাদের কাছে দুটি জিনিস রেখে গেলাম এই দুটি জিনিস যদি তোমরা আঁকড়ে ধরো কখনো তোমরা পদভ্রষ্ট হবে না এক নাম্বার কিতাব আল্লাহ আল্লাহ কোরাহ দুই নাম্বার শূন্য তারসূল ই রসুল সাল্লাম লহ আলাইহি ও সাল্লামের শূন্য বলেন এক নাম্বার আল্লাহ দুই নাম্বার রসুলের শূন্য এখন এদিকে আমি কেন বলতেছি হ্যাঁ বলার কারণ কি বলার কারণটা হলো ইবনে মাজার বারো নাম্বার হাদিস বলেন কিতাবটার নাম ইবনে মাজা কোন কিতাব হাদিস নাম্বার বারো নবীজি সাল্লাল্লাহী সাল্লাম বলেন ইয়ুশিখর রধুনমুত্তা কিয়ান আলা আর ই কাতি এমন একটা জামানা এত বিজি জামানায় মানুষ সিংহাসনের মধ্যে ভাব নিয়ে বসবে সিংহাসনে ভাব নিয়ে বসা থাকি ইউ হাদাসু বি হাদিস ইম্মি আমার হাদিস তার সামনে পেশ করা হবে হাদিস পেশ করার পর ওই লোক বলবে বাইনা না ও বাইনাকুম কিতাবুল্লাহ আমাদের মাঝে আল্লাহর কোরান থাকতে হাদিসের কি প্রয়োজন কোরআন থাকতে হাদিসের এইটা বলার জন্য আমি এতলা কথা বলছি নবী যা নবী আমাদেরকে যা দিবে আমরা গ্রহণ করব वादा করছি এখন হাদিস কে দিছে আরে হাদিস কে দিছে নবীজি আমাদেরকে হাদিসগুলো কে দিয়েছেন নবীজি তো পন্ডিতের সামনে হাদিস পেশ করলে বলে আমাদের মাঝে কোরআন আছে কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন আর আমার নবী যখন নাকি বর্তমান জামানায় কেউ বলে কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন এই কথা বলার সাথে সাথে আমি আরিফ বিন হাবিবের ইমান আরো বেড়ে যায় আমার নবীর কথার সত্যতার প্রতি কারণ নবী পনেরো শত বছর আগে বলছে তোমার মতো মূর্খের যা আবিবার বলবে হাদিসের কি প্রয়োজন তুমি যে এরকম আজবাদ দুনিয়াতে এটা নবী পূর্ব শত বছর আগে জানাই তাই নবীর কথার প্রতি নবীজি বলেন এমন একটা জামানা আসবে যে জামানা এইভাবে মানুষ বসা থাকবে তার সামনে হাদিস পেশ করা হলে সে বলবে কোরান থাকতে আবার হাদিসের কি প্রয়োজন এই কথা বলবে আর কি যুক্তি দিবে ভাবা অবাজাদ না ফি হিবিন খাওয়া হবে হাব না কোরআনে যেটা হারাম এটাই তো হারাম ওবা আজাদ না ফিমিন হালাল ইন ইস্তাখ্লাল না কোরানের হালালকে হারাম হালাল মানলাম আচ্ছা বলেন তো আমরা মুসলমানরা কোরানের হারামকে হারাম মানি কিনা কোরানের হালালকে হালাল মানি কিনা তো ওই লোক যুক্তি নিয়ে আপনাকে বুঝাবে কোরানের হারামকে হারাম মানি কোরানের হালালকে হালাল মানি হাদিসের কি প্রয়োজন এই যুক্তি আপনাকে দিবে তখন আপনি পাল্টা প্রশ্ন করবেন ভাই কোরানের মধ্যে আছে রুকু কর কোরানের মধ্যে আছে সেজদা করো ইয়া আইদুহল্লাদিনা মানুষ হে ইমান দারুণ তোমরা রুপু কর অস্ জুদু সেজ্জা কর কোরানের মধ্যে নাই চার রাকাত জোহর করো ফজর দুই রাকাত খরচ এটা কোরানে নাই আসর চার রাখার ফরজ এটা কোরআনে নাই মাগরীব তিন রাখার ফরজ এটা কোরআনে নাই এসা চার রাখার ফরজ এটা কোরআনে নাই কোরআনে আছে নামাজ পড়ো কোরআনে আছে রুকু করো কোরআনে আছে সেজদা করো হাদিসের মধ্যে আছে নামাজ এইভাবে পড়ো হাদিসের মধ্যে আছে ফজর এইভাবে পড়ো অতএব শুধু কোরআন আর শুধু হাদিস একটা বাদ দিয়ে আরেকটা মানার নাম মুনাফিক মার্কা ইমানদার তাহলে কোরআন হাদিস একটা বাদ দিয়ে আরেকটা না উভয়টা মাশাল্লাহ তো বুঝে আসছে কোরআনে আছে রুকু করো কিন্তু কিভাবে করবেন এটা কোরআনে নাই কোরআনে আছে সেজদা করো কিভাবে সেজদা করবেন এটা কোরআনে নেই এটা হাদিসে আছে ঠিক তাহলে কোরআন হাদিস উভয়টা মানতে হবে সূরা নিসা আছে ফানকিহু মা ত্বাবা মিনান নিসা নারীদের মধ্যে থেকে যাদেরকে পছন্দ হয় তাদেরকে বিয়ে করো এটা কোরআনে আছে সূরা নুরের মধ্যে আছে ওয়ানকিহুল আয়ামা তোমাদের মধ্যে যারা বিবাহের করতে পারে না যারা এখনো বিবাহ করে নাই যাদের বিয়ে হয়ে নাই নারী পুরুষ তাদের বিয়ে করায় দাও সূরা নিসা আছে বিয়ে করো সুরায় নুরে আছে বিয়ে করাও কিভাবে বিয়ে করাইবা এটা করালে কোথাও লাগানো এই যে দুইজন বসবে বসার পরে একজনে ইজাব বলবে আরেকজন কবুল বলবে এত টাকা দেন মোহরের বাবদ তোমাকে প্রস্তাব করলাম তুমি রাজি থাকলে কবুল বল। এটা কোরআনে কোথাও লেখা নাই কোরআনে আছে বিয়ে করো কোরআন আছে বিয়ে করাও হাদিসে আছে কিভাবে বিয়ে করাও তাহলে কোরআন হাদিস না কোরআন হাদিস দুইটা এই তো বুঝে আসছে আপনাদের তাহলে একটা বাদ দিয়ে আরেকটা তো নবীজি পনেরো শত বছর আগে বলছে একটা দলের আবির্ভাব ঘটবে তারা বলবে শুধু কোরআন মানলেই চলবে হাদিস মানার কোনো দরকার নাই রসুল আকরম সাল্লা সাল্লামের এই ব্যাপারে আল্লাহ কোরআনে বলছে নবী যা দিয়েছে এটা গ্রহণ করো বলেন আমাদের নবী আমাদেরকে শুধু কোরআন দিছে না কোরআন শুননা দুইটা দিছে মাসাল্লাহ বুঝে আসছে সবার এই জিনিস দুইটাই আমরা গ্রহণ করব এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিয়েছেন আর আমরা কোরআনে ওয়াদা করছি আল্লাহ এটাই বলতেছে আল্লাহ জিদায়ান কুদুদা আহদাল্লাহি মিন বাদি মিসাকি যারা আল্লাহর সাথে কৃত ওয়াদা ভঙ্গ করে আল্লাহ আমরা ওয়াদা করছি আপনার নবী যা দিবে তা গ্রহণ করব এই ওয়াদা আমরা ভঙ্গকারী হব না আর ওয়াদা ভঙ্গকারী হলে আমরা ফাঁসে হয়ে যাব নাউজুবিল্লাহ কি কথা মনে থাকবে এবার পরের অংশে যাই আল্লাযীনা ইয়ንকুদূনা আ'দাল্লাহি মিন বা'দি মীসাফি পরের অংশটা শুরু করলে কেউ উঠেন না আল্লাহর রাস্তায় উঠবেন না কারণ অংশটা এখন একটা বিষয় এটা শুনলে অনেকে যায় উঠেন না কিন্তু হ্যাঁ ওয়া ইকতাউনা মা আমারা আল্লাহু বিহি আইয়ু সালাত আল্লাহ যা জোরা লাগাইতে আদেশ করে তারা তা ছিন্ন করে ফাসিকদের দ্বিতীয় পরিচয় দিচ্ছে আল্লাহ আল্লাহ যা জোরা লাগাইতে বলে তারা সেটা ছিন্ন করে আল্লাহ জুরা লাগাইতে বলে আত্মীয়তার সম্পর্ক এটা তারা ছিন্ন করে কিসের সম্পর্ক কিসের রক্তের সম্পর্ক আত্মীয়তার সম্পর্ক বলেন রক্তের সম্পর্ক আত্মীয়তার সম্পর্ক সই হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো তিরাশি নাম্বার হাদিস এক ব্যক্তি রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লামের কাছে আসছে আসে বলে আকবির নিবি আমাল ইন্দু খিলুনিল জাদনা ইয়া রসুল্লাহ এমন কিছু আমল আমাকে বলেন যে আমলটা করলে আমি আল্লাহ জান্নাতের মেহমান হয়ে যাব এই প্রশ্ন করার পর সাহাবারা বললেন সকল মালাহ মালাহ সাহাবারা বললেন এই লোকটার কি হইল এই লোকটার কি হইল কি প্রশ্ন করে এমন আমল বলেন যে আমল করলেই জান্নাতে যাব লোকটার কি হলো নবীজি বলে আরে থামো অবুল মালাহ লোকটার প্রয়োজনীয়তা আছে তাই জিজ্ঞাসা করছে নবী বললেন চার আমল করবা মরলেই জান্নাতি হবা কয় আমল এক তা আব্দুল্লাহালা তুশরিকু বিহি শাইয়া শিরিক মুক্ত এবাদত করবা কি মুক্ত ইবাদত শিরিক ওলামায়ে হযরতদের কাছে আবদার করব মানুষের পায়ে ধরে ধরে বুঝান ভাই শিরিক করে না আমাদের হাজারো মুসলমান দা নামাজ পড়ে পাঁচ কিন্তু সে যে শিরিক করে সে জানেও না বিভিন্ন দিন আসলে বিভিন্ন মাস আসলে আসে বিশ্বরা রজক মাস আসলে কোন মাস আরে কোন মাস সামনে তো পদ্দা বেরিজ না তো পদ্দার এই পাশে কিছু না গ্রাম আছে আর ওই পাশে তো মাশাআল্লাহ কঠিন গ্রাম গ্রান মানে গন্ধ বেদাতের গন্ধ বেদাতের তো গ্রান হয় না গন্ধ কি হয় গন্ধ তো দেখেন এক নম্বর তা আবুদুল্লাহ আল্লাহর এবাদত করবা শিরিক করা যাবে না দুই নম্বর অত কি মুসলা সালাত কায়েম করবা তিন নম্বর অত অতি জাকা জাকাত আদায় করবা চার নম্বর তা সিলুর রহিম আত্মীয়তার সম্পর্ক জোড়া লাগাইবা রক্তের সম্পর্ক জোড়া লাগাইবা মারা যাইবা আল্লাহ তোমাকে জান্নাতের বেহমান বানায় দিবেন তাহলে চার নাম্বার রক্তের সম্পর্ক আত্মীয়তার সম্পর্ক এটা আল্লাহ আদেশ করছে জোড়া লাগাইতে এটা ছিন্ন করার আদেশ করে নাই সোহিবগারী হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো চুরাশি নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে ফল আর সুল ল হিসাব্ল কয়লে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না রক্তের সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না ঢাকা দশতলা বাড়ি করছে তার বোন ঈদের দিন মানুষের কাছে গোস্তের জন্য বসে থাকতে হয় তার আপন বোন অন্যের কাছে খাদ্যের জন্য বসে থাকতে হয় ঢাকা বাড়ি আছে পাঁচতলা ছয়তলা ভাইয়ের বোন অন্যের দরে দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে হাত হয় আল্লাহ পাক আলামিন বলছে সম্পর্ক জুড়া লাগাও রক্তের সম্পর্ক জুড়া লাগাও এটা চিহ্ন করে যারা তার আছে সেই বুগারি হাদিস নাম্বার 5985 নাম্বার হাদিস বলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী ওয়ালা মান সাররাহু যেই ব্যক্তি এটা পছন্দ করে আইয়ুব সতালাহু ফিরজকি কেও নো ব্যক্তি যদি চায় তার রিজিকের মধ্যে বরকত হোক রিজিকের বরকত সবাই চায় দুই নম্বরি শ্রীহি বা আশ্রী কেউ যদি চায় তার হায়াতে বরকত বলেন কয় জিনিসে বরকত রিজিকে হায়াতে বলেন রিজিকে যদি এই দুই জিনিসে কেউ বরকত চায় নবী বলেন ফলিয়াসিল রহিমা সে যেন রক্তের সম্পর্ক জোড়া লাগায় আল্লাহ তার রিজিকে এবং হায়াতে বরকত দান করেন বলেন রিজিক আর হায়াতে বরকত দানের কয় উপায় মানে না উপায় একটা রিজিক আর হায়াতে বরকত হবে একটা আমল করলে রিজিক আর হায়াতে ভরপুর বেশি বরকত হবে একটা আমল করলে সেটা হলো রক্তের সম্পর্ক জোড়া লাগাইলে রক্তের সম্পর্ক জোড়া লাগাইলে রিজিকে বরকত হবে হায়াতে বরকত এটা আজিভাদের শুনুন সহিহ বুখারী হাদিস নাম্বার 5987 নাম্বার হাদিস ইন আল্লাহ খলাকাল খালক আল্লাহ সৃষ্টি বানাইলেন আসমান জমিন বানাইলেন বানানোর পর হাত্তায়েদা ফরদা মিনাল খালকি আল্লাহ যখন সৃষ্টি থেকে অবসর হলেন দেখেন কি ত বাতি রহিম রক্তের সম্পর্কটা আল্লাহর সামনে দাঁড়ায় গেছে আরে আমি আপনারা কিন্তু সম্পর্কটা এটা কেমনে দাঁড়াইছে আল্লাহ দাঁড় দাঁড়াইছে দাঁড়ালুর পর আল্লাহকে বললেন আল্লাহ হাজামা ক বলে আঃজি বিকা বিনাল পাতি আহ আল্লাহ রক্তের সম্পর্ক যারা ছিন্ন করে তাদের থেকে পানা চাওয়ার আপনি তো শ্রেষ্ঠ জায়গা তাই আমি আপনার সামনে দাঁড়াইলাম আল্লাহ বললেন আমার তার দৈনান আসিলাম আনসলা তুমি কি সন্তুষ্ট না যারা তোমাকে রক্ষা করবে আমি ওয়াদা করলাম আমি আল্লাহ তাদেরকে রক্ষা করার ওয়াদা করলাম রক্তের সম্পর্ককে আল্লাহ বললেন ভাই ভাইকে যদি সম্পর্ক রক্ষা করে ভাই বোনের সম্পর্ক যদি রক্ষা হয় রক্ত আর আত্মীয়তার বন্ধন যদি রক্ষা হয় আমি আল্লাহ ওই ব্যক্তিকে রক্ষা করব এরপর একটা কি কইছে ওয়াক্ত আমান কত তোমাকে যারা ছিন্ন করবে আমি আল্লাহ তাকে ছিন্ন করব আত্মীয়তার সম্পর্ক যে ছিন্ন করবে আমি তাকে ছিন্ন করব। আল্লাহ আমাদের সকলকে আত্মীয়তার সম্পর্ক জোড়া লাগানোর তৌফিক দান করে অনেকে প্রশ্ন করে হুজুর আমার আত্মীয় যদি আমার সাথে খারাপ ব্যবহার করে আমি কি করব করে না জবাব আসতেছে আগে শোনেন সহি বুহারি হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো নব্বই নাম্বার হাদিস আল্লাহ রসুল্লাহি সাল্লি ওসাল্লাম আল্লাহ নবী বলেন আবুল নবী বলেন আত্মীয়তার সম্পর্কে আর একটা রস আছে আত্মীয়তার সম্পর্কের যে রস এই রসের মাধ্যমে আত্মীয়তার সম্পর্ককে আমি প্রাণবন্ত করে রাখি সজীব করে রাখি রক্তের সম্পর্ককে আমি সজীব করে রাখি প্রাণবন্ত করে রাখি সব সময় এবার প্রশ্নের উত্তর নেন যারা বলেন হুজুর আমার বন্ধু আমার সাথে কথা বলে না আমার ভাই আমার সাথে কথা বলে না আসিনি অভিযোগ হ্যাঁ এখন তাদের অভিযোগের জবাব জবাব নবীজি দিয়ে দিছে আমি কি দিব সহি বুগারি হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো একানব্বই নাম্বার হাদিস আল্লাহ নবী বলেন লাইসাল ওয়াসিলু বিল মুকাফি কয় শুধুমাত্র আমি আমার ভাইয়ের সাথে সম্পর্ক জোড়া লাগাইলাম এটা না আমি আত্মীয়তার সম্পর্ক রক্ষা গারি আপন নাই এটা তো আত্মীয়তার সম্পর্ক রক্ষা হচ্ছেই নবীজি বলেন প্রকৃত আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী ওই ব্যক্তি ওয়ালাকিল কিনিল লযি ইতা কুত ইযাত কুত রাহিমুহু ওয়া সলাহা নবী বলেন প্রকৃত আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী ওই ব্যক্তি যখন আত্মীয়তার সম্পর্ক কেউ ছিন্ন করে ওই ব্যক্তি আগে বেড়ে সেটাকে রক্ষা করে আমরা বোনের সাথে কথা বলে না বাস না বলো আপনি আত্মীয়তা সম্পর্ক রক্ষা করে আমি আপনাদেরকে একটা বাংলা বলে যাই আপনি দেখবেন আপনার ভাইরা বোনেরে আপনারে ঠগাই দছে আপনি বুঝতেছেন এর পরেও আপনি আপনার তাদের সাথে সুন্দর সম্পর্ক রাখতেছেন কেন যে নবী বলছে আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখতে আপনি দেখবেন দুই চার পাঁচ দশ মাস পরে আপনি খোঁজ নিয়ে দেখবেন তাদের সবার চাইতে আপনি ভালো আছেন যদিও আপনি দেখতে একটু হেরে যাচ্ছেন আপনি একটু ফেল হয়ে যাইতেছেন তাদের চেয়ে দেখা যাচ্ছে আল্লাহ আপনাকে ভালো মনে তাহলে আত্মীয়তার সম্পর্ক এটাকে বলা হয় বকৃত যে কেউ যদি ছিন্ন করে তার সাথে সম্পর্ক রক্ষা করা আর আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা মানে ফাঁসে হওয়া আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা মানে জাহান নামে যাওয়া আল্লাহ হেফাজত করেন মুসলিম শরীফের হাদিস জান্নাতুল ফেরদাউসের উপরে হলো আরস সুবাহান আল্লাহ হাদিসে আসছে আল ফিরদাউস আল্লাহ জান্নাত জান্নাতুল ফেরদাউস হলো জান্নাতের সবচেয়ে উঁচু জায়গাটা এই হাদিসের মধ্যে নবী বলে নমিন ফাউকিহা আল আস জান্নাতুল ফেরদাউসের উপরে হলো আরস এবার মুসলিম শরীফের হাদিস শুনেন আর রহিব মুআল্লা কাতুন বিল আরস রক্তের সম্পর্কটা এই এখনো আরশের সাথে ঝুলে রইছে ভাবে এইভাবে ঝুলে ঝুলে রক্তের সম্পর্ক আর আত্মীয়তার সম্পর্ক বলতে থাকে আমাকে যারা রক্ষা করে আল্লাহ যেন তাদেরকে রক্ষা করে অমান আনি কত আহুল্লাহ রক্তের সম্পর্ক ঝুলে ঝুলে বলে আমাকে যারা ছিন্ন করে আল্লাহ যেন তাদেরকে ছিন্ন করে দেয় রক্তের সম্পর্ক আরো সাথে ঝুলে ঝুলে বলে আমাকে যারা রক্ষা করে আল্লাহ যেন তাদেরকে রক্ষা করে আমাকে যারা চিহ্ন করে আল্লাহ যেন তাদেরকে চিহ্ন করে আল্লাহ আমাদের সকলকে রক্তের সম্পর্ক রক্ষা করার তৌফিক দান করে আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 4902 নাম্বার হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মামিন আজদারু আইয়ু আজিলাল্লাহু লি সাহিবিহিল উকুবাতা ফিদ দুনিয়া ওয়া মা ইয়াদখিলু লাহু ফিল আখিরাহ মিসলুল বাগিয়ি ওয়া কাতিআতির রাহিম রসুল সাল্লা সাল্লাম বলেন কোন অপরাধ এত ভয়ঙ্কর না রক্তের সম্পর্ক ছিন্ন করা এত ভয়ঙ্কর অপরাধ আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীকে আল্লাহ দুনিয়াতে তো শাস্তি দিবেই আখেরাতেও যে তার জন্য কি ভয়ঙ্কর শাস্তি আল্লাহ প্রস্তুত করে রাখছে অন্য কোনো অপরাধের জন্য এত ভয়ঙ্কর শাস্তি রাখছে কিনা নবী বলে আমার জানা নাই এই এই অপরাধের জন্য আল্লাহ যেই পরিমাণ শাস্তি আল্লাহ প্রস্তুত করে রাখছে তাহলে আত্মত্যার সম্পর্ক ছিন্নকারীকে দুনিয়াতেও শাস্তি দিবে আখেরাতেও শাস্তি দিবে আবু দাউদ শরীফে হাদিস সহিহ বুখারী হাদিস নাম্বার 6138 নাম্বার হাদিস বলেন আল্লাহরে বিশ্বাস করি কারা কারা হাত উঠায়া রাখেন বিশ্বাস করি সবাই তাহলে হাত উঠায়া হাদিসটা শুনেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল আখের বলে যে আল্লাহ বিশ্বাস করে করি তো এবং আখেরাত বিশ্বাস করে করি রহিমা সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে হাত উঠায় রাখেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা মানি আল্লাহ বিশ্বাস করা আত্মীয়তার সম্পর্ক রক্ষা মার করা মানি আখেরা বিশ্বাস করা তাহলে আমরা আল্লাহ মানি আখেরাফ মানি তাহলে রক্তের সম্পর্ক ছিন্ন হয়ে থাকলে তার সাথে রক্তের সম্পর্ক জোড়া আল্লাহ তৌফিক দান করে ভাই কথা বলে না আপনি আগায় কথা বলবেন বোন কথা বলে না আপনি আগায় কথা বলবেন আপন ভাই ভাইকে চল্লিশ বছর একজন আরেকজনের চেহারা দিয়ে থাকেন কত বড় ভয়ঙ্কর কথা বাবা চাচার সাথে কথা বলে না দেখা ভাতি যাও চাচারে সালাম দেয় না আরে এটা কেমন কথা আপনার বাবা আর চাচার মধ্যে একটু দ্বন্দ্ব হয়েছে এটা ভাই ভাইয়ের অভিমানের ব্যাপার আপনি ভাতি যা চাচারে দেখলে সালাম না দিয়ে আরেক রাস্তায় কিভাবে যাও এটা কেন এটা যেন না হয় ইবনে মাজা বত্রিশ একান্ন নম্বর হাদিস রসুল আকরাম সাল্লা সাল্লাম বলেন নিরাপদে কারা কারা জান্নাতে যাইতে চাও নিরাপদে সবাই জান্নাতে যাইতে চাই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নিরাপদে যদি জান্নাতে চাইতে চাও কয়টা আমল করবা ইয়া আইয়ুহান নাস আফসুস সালাম হে মানুষ তোমরা সালাম দাও ওয়াতিমুত তাআম তোমরা খাবার খাওয়াও ওয়া সিলুল আরহাম রক্তের সম্পর্ক রক্ষা করো ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ানাসু দিयाम রাতের বেলা মানুষ যখন ঘুমায় তখন তাহাজ্জুদের নামাজ পড়ো তাদখুলুল জান্নাতা সালাম মর আর নিরাপদে জামনাতে প্রবেশ করো সালাম দাও দুই নাম্বার খাবার খাওয়াও 3 নাম্বার অত্যতর সম্পর্ক রক্ষা করো 4 নাম্বার রাতের বেলা তাহাজ্জুদের সালাত পড়ো নিরাপদে জান্নাতে প্রবেশ করো কথা কি বুঝে আসছে সবার তাহলে ফাসিক কারা আল্লাযিনা ইয়ানকুদুনা আহদাল্লাহ যারা আল্লাহর সাথে কৃত অঙ্গীকার ওয়াদা যারা ভঙ্গ করে আর আল্লাহর ওয়াদা কি কি এই ব্যাপারে আমরা রবিজীর বিস্তারিত অনেকগুলো আলোচনা করলাম এরপর ভয়াততাউনা মা আমার আল্লাহ বিহি আইয়ু সালা আল্লাহ যা লাগাইতে বলে এটা যারা ছিন্ন করে তিন নাম্বার ওয়াইফসিদুনা ফিল আম যারা জমিনে ফাঁসা সৃষ্টি করে শান্তির পরিবর্তে যারা অশান্তি সৃষ্টি করে তাদেরকে আল্লাহ ফাসেক বললেন শেষে আল্লাহ বলেন গোলা খসির তারা হলো ক্ষতিগ্রস্ত ভাই আপনাদের কাছে হাত জোর করে আব্দার আমি আপনি মরার সময় আমার আপনার নামের পিছনে যেন ক্ষতিগ্রস্ত শব্দটা লেখা না হয় আমার আপনার নামের পাশে যেন সফল ইমানদার লেখা হয়ে যায় আজকে এই মুহূর্ত থেকে চেষ্টা করা আল্লাহ সফল মুমিন বানায়া কবরে যাওয়ার সময় ও সফল মুমিন ঘোষণা করে আমার মৃত্যুটা দিয়ে আপনি আমাকে কবরে নিয়েন এই দোয়া আল্লাহর কাছে করা আল্লাহ আমাদের সকলকে সুরে বাকার এই আয়াতের যে শিক্ষা এক নাম্বার আল্লাহর ওয়াদা ভঙ্গ না করা দুই নাম্বার রক্তের সম্পর্ক ছিন্ন না করা তিন নাম্বার পৃথিবীতে অশান্তি সৃষ্টি না করা এই অপরাধগুলো থেকে যেন বেঁচে থাকতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিনা আলামিন